এ ভগবান, আমার মরণ দাও, আমার স্বামী স্ত্রীর দোনোজনের মরণ দাও। আমার ছেলে মেয়ে নাই, আমার স্বামীটা স্ট্রোক করতে, আমি কেমবে বাঁচি, কেমবে খামু? আমার রাত দিন চিন্তা, আমার কোন খাওয়ান চলা লাগে। এই মুড়ি টুড়ি, এই আটা উটা রুটি মুটি খাইয়া থাকি।
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মানুষ কতটা বিপদে আছে বাংলাদেশের মধ্যে। কারণ আমরা কিন্তু অনেকেই এখনো অনেক ভালোভাবে আছি, এইরকম বিপদের সাথে সম্মুখীন হই নাই বা অনেকেই জানে না এই ধরনের বিপদ মানুষের আছে কিনা। কাকিমা, আপনার কি সমস্যা আপনার নিজের মুখে একটু বলেন।
বাবা, আমার স্বামীর অসুখ, আমি ভিক্ষা কইরা খাই, কারণ ভিক্ষাও দেয় না কেউ, ভিক্ষা করতে পারি না, হাত পা ব্যথা, স্বামীর ওষুধ ওষুধ চালাইতে পারি না। কাকা, আমি কেমনে চলুম, আমার একটু বাঁচান আমার কাকা, আমার একটু বাঁচান কাকা, আমি অনেক দুঃখী, আমার কি কেউ নাই, আমার ছেলে মেয়ে নাই, আমার স্বামীটা স্ট্রোক করছে দুইবার, আমার স্বামীর আমি বাঁচানো নিয়ে ভিক্ষা করে ওষুধ বড়ি খাওয়াচ্ছি, অন আমি তাও পারি না বাবা।
আপনার কি বাচ্চা কাচ্চা নাই? মানে
ফ্যামিলির অনেক মাসে দিছে খাইছি, অন আর কার সংসার যা যার সংসার হ্যাঁ তাকে আর কত চালাইবো আমারে। আমার মাথার মরে টিমার হয়েছে, বেডের মরে আমার দুই লাখ টাকা লাগে চেষ্টা করতে, আমি পারি না চেষ্টা করবার নিয়ে। কত সাহায্য করবো, সাত হাজার টাকা দিছে, ভাই বোনকে দিছে, অনাহার আমার একটু এইটা দিছে, অনেক চেষ্টা করতে ওনার তো মাথা দুই লাখ টাকা দিতে পারি না, আয়া পড়ছি। অনেক কি করবো, অনেক ওষুধ বড়ি না খা ছাড়ান দিয়ে অনেক বেশ চলতাছি, কত শ্বাসকষ্ট, পায়ে ব্যথা, পা ভাঙ্গে থুইছি। কাকা আমি চলতে পারি না, আমার কিছু একটু সাহায্য করেন বাবা, বাবা আমার কিছু একটু সাহায্য করেন, আমার স্বামীর একটু বাঁচান।
আপনার স্বামীর কি সমস্যা?
আমার স্বামীর ব্রেন স্ট্রোক করতে দুইবার স্ট্রোক করছে, দুইবার স্ট্রোক করতে আমার স্বামীর অনেক ওষুধ বড়ি চালাইতে পারে, একদিন একদিন চালাইতে পারি না, কেমন খাওয়াবো, ওষুধ বড়ি খাওয়াইতে পারি না। আমার এই কষ্ট আর সহ্য হয় না আমার। হে ভগবান, আমার মরণ দাও, আমার স্বামী স্ত্রীর দোনোজনের মরণ দাও। আমার ছেলে মেয়ে নাই, আমার স্বামীটা স্ট্রোক করতে, আমি কেমবে বাঁচি, কেমবে খামু? আমার রাত দিন চিন্তা, আমার কোন খাওয়ান চলা লাগে। এই মুড়ি টুড়ি, এই আটা উটা রুটি মুটি খাইয়া থাকি। আমার কপাল আর কষ্ট, এই কষ্ট দাও, ভিক্ষা করে খাই কাকা, পারি দুইটা চারটা করি, করি না, আমি করতেই পারি না ভিক্ষা, নাটু ব্যথা, পা ভাঙ্গা তুইছি, দুজনে অসুস্থ বাবা।
মানে আপনি কি ভিক্ষা করে আপনাদের ফ্যামিলি চলে নাকি? এখন কি ভিক্ষা করতে পারেন না? তাহলে আপনারা দুইজনেই অসুস্থ এখন।
দুজন অসুস্থ, আর কেমনে চলুম?
মানে আপনাদের বলতে গেলে আপনার দুজন ছাড়া আর কেউ নাই।
আর কেউ নাই, আর কেউ নাই।
ও আচ্ছা, বুঝতে পারছি। এতদিন সুস্থ আছিলেন, এতদিন ভিক্ষা করে খাইছেন, চিকিৎসা করছেন।
খাইছি খাইছি,
এখন আপনার মানে চিকিৎসা করতে কত টাকা লাগে বলছিলেন?
কইছে দুই লাখ টাকা লাগে, দুই লাখ টাকা লাগে।
দুই লাখ টাকা লাগে। দুই লাখ টাকা তো আপনাদের হাতে নাই, কেউ সাহায্য করতেছে না।
কেউ কোন পাতা তোমরা কেউ দিবা, যার যার সংসার তাকে কত আর চালাইবো মাইসে, আর কত চালাইবো।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আমার অনেক কষ্ট, এই কষ্ট আমি অনেক মরবার চাই।
দুই লাখ টাকা দিলে আপনারা চিকিৎসা করতে পারবেন।
কত বাবু কাকা, আমার কিছু একটু বাঁচান, সাহায্য করেন কাকা।
বুঝতে
আমার অনেক কষ্ট কাকা, আমার এই কষ্ট দুঃখ দেখলে আর সহ্য হয় না কাকা।
কান্দেন না, কান্দেন না, কান্দেন না।
আমার স্বামীর আমি চেষ্টা করব কাকা।
আমি আপনাদের মানে বেশি প্রশ্ন করবো না, কারণ আপনাদের দুঃখ আমি আর বাড়াইতে চাই না। কাকা, আপনি কিছু বলবেন?
ও বাবা,
কি বলবেন আপনি বলেন তো দেখি।
আমার বাড়ি সাভার।
আপনার বাড়ি সাউঘাট, নারায়ণগঞ্জের ভুলতা সাউঘাট, রূপগঞ্জের।
হ্যাঁ হ্যাঁ, রূপগঞ্জে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার সমস্যা কি বা আপনার কিভাবে এখন আছেন একটু বলেন।
আমি আমি অনেক কাজ কাম করতে পারি না, এই কারণে আমি অসুস্থ।
আচ্ছা,
কোন
আপনি কি ঠিক মতো হাঁটতে পারেন, হাঁটা চলা করতে পারেন?
আরো তোরা অস্ত অস্ত করি করোনা।
বুঝতে পারছি, আপনি তো কথাই কইতে পারেন না আপনি অসুস্থতার কারণে। বুঝছি বুঝছি। তাইলে আপনার কোন কথা কইতে পারবেন না নাকি? আপনার দেখে বোঝা যাইতেছে কথা কইতে পারতেছেন না। থাক, আপনারে আর কথা বলাইবো না, আর কষ্ট দিব না আপনারে। বন্ধুরা, আসলে উনি ব্রেন স্ট্রোক করছে, যার কারণে উনি বেশি কথা বলতে পারে না, হাঁটতেও পারে না, এই জন্য উনি কথা কইতাছে না।
বউ চালায়, আমি চালাই,
উনি আসলে অনেক কষ্টে আছে, আমি ওনার অবস্থা দেখে বুঝতে পারছি।
আমি চালাই। আপনার কাছে আমার এই অনুরোধ, আমার স্বামীর আমি কিছু সাহায্য চাইতাছি। আমার স্বামীর আমি একটু চেষ্টা করলে আমি পর আমি ভালো হইলে আমি ভিক্ষা করে খাওয়াবো।
মানে সাহায্য চাইতেন চিকিৎসার লেগে নাকি?
চিকিৎসার লিগে সাহায্য চাই, ভালো ভিক্ষা করে খাওয়াম, ভিক্ষা করে খাওয়াম।
চিকিৎসা করলে আপনি মানে ভালো হইয়া পরে ভিক্ষা করে খাওয়াইতে পারবেন, এই কথা কইতাছেন?
পর আমি আমি ভিক্ষা করে খাওয়াবো কাকা।
আচ্ছা, বুঝতে পারছি।
আমার কিছু একটু সাহায্য সাহায্য দেন।
আচ্ছা, আপনার যে সমস্যা বলছেন, আপনাদের কি ডাক্তারি রিপোর্ট রিপোর্ট আছে?
আমার সব রিপোর্ট আছে, ওই যে দেখা,
দেখি দেখান তো, দেখান, হাত দিয়ে দেখান।
সব রিপোর্ট আছে,
ওইগুলো আপনাদের রিপোর্ট না?
এই যে রিপোর্ট,
আচ্ছা,
এই যে সব মাথার।
এগুলো সব রিপোর্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার চিকিৎসা খরচ কত টাকা লাগে বলছিলেন?
আমার দুই লাখ টাকা লাগে কাকা।
দুই লাখ টাকার মতো লাগে।
হ, আমার দুই লাখ টাকা লাগে কাকা। আমি কিছু সাহায্য চাই। আমি দেশে দেশে বিদেশে সবার কাছে আমি একটু সাহায্য চাই কাকা।
আচ্ছা,
আমার স্বামী আমি একটু চেষ্টা কইরা আমি এরপর আমি ভিক্ষা করে খাবো। আমি খাওয়ার লিগে আমি চাই না, আমার একটু একটু চেষ্টার লিগে আমি চাই কাকা। আমার একটু ভালো করে দাও চিকিৎসার লিগা।
মানে ডাক্তারি করার চিকিৎসা করার জন্য। বুঝছি বুঝছি
আমার কানে দুই লাখ টাকা লাগে, টিউমার রয়েছে বেন্টের মরে কাকা, আমি আর বাঁচতাম না বোধ, আমার কিছু একটু সাহায্য করেন কাকা, কাকা আমার একটু সাহায্য করেন।
বুঝছি। না, আপনি বাঁচবেন, চিন্তা করেন না, আপনার পাশে সবাই থাকবো, চিন্তা করেন না আপনি।
পরে আমি ভিক্ষা কইরা আমি খামু, ভিক্ষা কইরা খামু কাকা।
কারণ এখনো অনেক ভালো মানুষ আছে, বুঝছেন কি কইছি? এখনো অনেক ভালো মানুষ আছে আপনাদের পাশে দাঁড়াইবো।
আমার দেহে কেউ নাই কাকা, আমার কেউ নাই কাকা। আপন বলতে সবাই দিছে, কিন্তু আর কেউ দিতে চায় না কাকা। আমার স্বামীটার একটু কিছু সাহায্য করেন, আমার স্বামীর অসুস্থ, আমার স্বামীর পাও দুইবার স্ট্রোক করতে কাকা। আমার আমার অনেক কষ্ট দুঃখ, সবাই আমার একটু সাহায্য করেন কাকা। বিদেশি বিদেশি সবাই একটু সাহায্য করেন কাকা। আমার স্বামীর একটু কষ্ট দুঃখ বোঝেন কাকা। আমার অনেক কষ্ট কাকা, অনেক কষ্ট, আমার কিছু সাহায্য করেন কাকা, আমার একটু সাহায্য করেন কাকা। কার কাছে দাঁড়াই দয়াল গুরু, আমার মতন দুঃখী ভবে নাই। দয়াল কার কাছে আমি দাঁড়াই দয়াল গুরু, আমার মতন দুঃখী ভবে নাই। সারা জনম ব্যথা গেল, এই জনম গেল কাটে গো, আমার দুঃখে দুঃখে জনম গেল, তার কাছে আমি দাঁড়াই গো, জনম গেল আমার মতন দুঃখী ভবে নাই নাই। ও জনম গেল আমার মতন দুঃখী ভবে কেউ নাই।
ভাই, আমি ওনাদের মানে খুঁজে মানে ওনাদের বাসায় গিয়েছিলাম, যাওয়ার পর দেখি ওনারা বাসায় নাই। আরেকজনে আমারে বললো যে আপনার বাসায় নাকি ওনাদেরকে আশ্রয় দিয়েছেন।
জি।
আপনি যদি ওনাদের বিষয়ে একটু বলেন যে কতখান সত্যি যে ওরা আসলে কি বিপদে আছে, বা ওনাদের বিষয়ে যদি একটু বিস্তারিত বলেন।
আচ্ছা, এই ওনাদের বাসা হলো আমাদের এলাকাতেই, ঠিক আছে?
আচ্ছা, আপনি এলাকাটা একটু বলেন তো, ওনারা তো কষ্ট বলতে পারেন না কথা।
তো এই যে মানে এলা আচ্ছা, আমাদের এলাকাটা হইলো কি আপনার এই নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, হ্যাঁ।
আচ্ছা,
আর ঠিকানা হইলো গিয়া সাওঘাট, হ্যাঁ, সাওঘাট ঋষিপাড়া।
সাউগার।
তো এরা হইলো গিয়া আমাদের এলাকাতেই থাকে, ঠিক আছে?
আচ্ছা,
এদের দুজনের কোনো সন্তান নাই, না কোনো সন্তান নাই গিয়া, নিঃসন্তান।
কোনো সন্তান নাই? আচ্ছা
তো শুনলাম যে এই বৃষ্টি গেল না, বৃষ্টির মধ্যে তা ওনাদের ঘরটা আপনার হলো ভাঙ্গা, ভাঙ্গা বলতে হ্যাঁ ভাঙ্গা।
আচ্ছা, ঘরটা ভাঙ্গা,
আর উনি কিন্তু ভিক্ষা করে, হ্যাঁ হ্যাঁ ভিক্ষা করে।
ভিক্ষা করে। আচ্ছা, উনি কি কিছু করতে পারে না?
না, উনি আমি শুনছি উনি স্ট্রোক করছে অনেকবার, দুই তিনবার স্ট্রোক করছে। স্ট্রোক করার পরে ভালো করে হাঁটতেই পারে না।
আচ্ছা,
তা এখন উনি ওনার ওয়াইফ হ্যাঁ আপনার ভিক্ষা করে চালায়, কিন্তু উনি বলে অসুস্থ।
উনি অসুস্থ।
হ্যাঁ আমি শুনছি, মানে আপনার মতন শুনছি।
আচ্ছা
শোনার পরে আমিও গেলাম, যাওয়ার পরে দেখলাম যে আসলেই সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার এই বাড়ির টিনটা এই পানি পরে বৃষ্টি এলে খাইতে পারে না। তো আমি খুব মায়া লাগছে ভাই, কারণ বাপ মা সবারই আছে।
বুঝতে পারছি।
আজকে যদি ওনাদের যদি সন্তান থাকতো আমার তো আরো বড় থাকতো, ওনাদের যে বয়সটা।
আচ্ছা আচ্ছা
তো খুবই মায়া লাগছে, মায়া লাগছে দেখিয়া পরে আমি আনছি, ঠিক আছে। আনার পরে আমার বাড়ি আছে, বিশাল বড় বাড়ি, আমার ভাড়া দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তো একজনে এক বাড়িটায় দুইটা রুম নিছে, তো সেই রুমটা একটা রুমের মধ্যে আমি ওনাদের থাকতে দিছি।
থাকতে দিছেন,
হ্যাঁ থাকতে দিছি, যে বৃষ্টির জন্য ওনারা থাকতে পারে না, মানে থাকার যোগ্যই না, ঠিক আছে, অপযোগ্য।
বুঝতে পারছি
তো আমি না ওনাদের থাকতে দিলাম। পরে উনি অসুস্থ, যা পারি তাই দেই আমরা, মানে যতটুকু সাধ্য আছে ততটুকু আমরা চেষ্টা করতেছি দেওয়ার জন্য।
বুঝতে পারছি।
কিন্তু কিন্তু ওনার তো আপনার সমস্যা ব্রেন টিউমার, ওনার চোখে দেখে না, ঠিক আছে।
আচ্ছা
ওনার ব্রেন টিউমারের জন্য বলে দুই লাখ টাকা লাগবো, এটা আমরা জানি না, কিন্তু ওনার রিপোর্ট দেখাইছে।
আচ্ছা, বুঝতে পারছি।
তো দেখানোর পরে সাত হাজার টাকা আপনার ভিক্ষা তুলে পরে সিটি স্ক্যান করাইছে।
আচ্ছা
তা আমরা যাই পারতাছি, আমরা আমরা যতটুকু পারতাছি, আমরা এলাকার মানুষ যতটুকু পারতাছি ততটুকু দিয়ে সাহায্য করতেছি।
আচ্ছা, আপনারা সবসময় ওনাদের পাশে থাকবেন। আর এবং আমি যেহেতু ভিডিও করছি, আশা করি যে দেশ এবং বিদেশ মানে যারা আছেন তারা আমাদের ভিডিও দেখার পর যাদের ভালো লাগবে অবশ্যই ওনারা ওনাদেরকে সাহায্য করবে।
হ্যাঁ
এবং ওনাদের দেখলাম মোবাইলও নাই, বিকাশ নাম্বার নাই, মানে কোনো কিছুই নাই।
জি জি জি।
এবং আমি চাইতেছি যে আপনারে ওনাদের দায়িত্ব দিতে।
না আমি একটা কথা বলবো সেই জায়গায়, হ্যাঁ এই ওনাদের তো ছিল নাই, মানে বুঝার মতন কোনো লোক নাই, তো ঠিক আছে।
বলেন বলেন। হ্যাঁ, হুম,
তো আমি চাইতেছি, ওনা বলতেছে যে অনেকের সাথে কথা বলতে হইব।
আচ্ছা
তা যেহেতু আমার বাড়িতে আমি আশ্রয় দিয়েছি, ওনারা বললাম, ওনা ওনারা বলতেছে যে ঠিক আছে আমার নাম্বারটা আমি দিয়ে দিতেছি, যাদের প্রয়োজন হয় আমার সাথে কথা বললেন, আর যদি ভিডিওগুলো দেখার দরকার হয় তারপর ওনাদের সাথে কথা বললেন, আর সব দিকে কথা বলতে পারবেন।
আচ্ছা,
কিন্তু আমি চাই যে এই লোকগুলা, এই অসহায় লোকগুলা যেমন সাহায্য পায়,
আমার শ্বাসকষ্ট।
বুঝতে পারছি।
বুঝছেন ভাই, আমার এতটুকুই। কিন্তু আজকে যদি
প্রয়োজন হলে প্রয়োজন হলে কেউ সাহায্য দিতে চাইলে যাতে বাড়িতে আসে যাচাই বাছাই করে ওঠে।
হ্যাঁ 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 যদি কারো সংকোচ থেকে থাকে যে ওনাদের নিয়ে, হ্যাঁ আপনারা সরাসরি আসবেন, আইসা ওনাদের দেখে দরকার হয় আপনারা যা দরকার দিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা,
ওনারা খুব সমস্যা আছে, আমারও কিন্তু আমারও কিন্তু আমার একটা ফ্যামিলি আছে, ঠিক না, আমি তো সবসময় দেখতে পারতাম না।
তাহলে কন্টাক্ট নাম্বার কি আপনার দিব আমরা? আপনার কন্টাক্ট দিবেন যাতে আপনার সাথে কথা বলে নাকি?
এখন যদি আমারটা যদি ভালো হয় তাহলে আমারটা দেন, হ্যাঁ যেহেতু ওনারা কথা বলতে পারতো না।
যেহেতু আপনার এখানে ওনারা আশ্রয় দিয়েছেন, তাহলে আমি মনে করি যে ভালো হবে যে আপনার নাম্বারটা দিলে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো আমার নাম্বারটা আমি দিয়ে দিব না।
তাহলে আপনার বিকাশ নাম্বার, পার্সোনাল নাম্বার এগুলো সবকিছু দিয়ে দিব, যাতে আপনার সাথে যোগাযোগ করে কেউ যদি সাহায্য করতে ইচ্ছা হয়।
আচ্ছা আচ্ছা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ ঠিকানা দিয়া, ঠিকানা মেন ঠিকানাটা দিবেন, দেওয়ার পরে আমার ফোন নাম্বারটা দিয়েন।
হুম,
হ্যাঁ যেমন কেউ যদি দেখার ইচ্ছা হয় সরাসরি দেখতে পারে।
না ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
তো আমি গোপন সংবাদের ভিত্তিতে আমি ওনাদের দুইজনের কাছে আসলাম। আসার পরে এলাকার কয়েকজনের কাছে জানার পরে আমি দেখলাম যে আসলে অনেক বিপদে ওনারা, তাই আমি ওনাদের বাসায় আসলাম ওনাদের ভিডিও করার জন্য। ওনারা আসলে দুইজনই নিঃসন্তান, মানে ওনাদের কোনো সন্তান নাই এবং পৃথিবীতে বলতে গেলে কেউই নাই, ওনাদের যে পাশে দাঁড়াবে এমন কেউ নাই। ওই যে ওনাকে দেখতে পাচ্ছেন কাকিমা, উনি কিন্তু কিছুদিন আগেও ভিক্ষা করে ওনার সংসার চালাতো। ওই যে কাকা আছে ওনা, উনি স্ট্রোক করতে দুইবার না তিনবার আমি শুনতে পেলাম, উনি ঘর থেকেই বাড়াতে পারে না, এমনকি হাঁটতেও পারে না। উনি যতটুকু পারে ভিক্ষা করে এনে ওনাকে চিকিৎসা করায়, আবার ওনার নিজেরও অসুস্থ, দুইজনের চিকিৎসা করে কোনো রকম খেয়ে বেঁচে আছে। এখন আমি দেখতে পাচ্ছি উনি অসুস্থ থাকার কারণে, মানে কাকিমা অসুস্থ থাকার কারণে উনি ঠিক মতো ভিক্ষা করতেও যেতে পারতেছে না, এমনকি ঠিক মতো ভাতও খেতে পারতে পারছে না। আবার ওনারা চিকিৎসা করতে নাকি দুই লাখ টাকার মতো ওনাদের খরচ লাগে। এখন ওনারা কোথায় থেকে এই খরচটা দিবে ওনারা চিন্তা করে পারছে না। তাই আমি ভাবলাম যে ওনার একটা ভিডিও করি, আর আপনারা যদি একটু সহযোগিতা করেন ওনাদের, তাহলে ওনারা চিকিৎসা করে তারপরে মানে ওনারা ভিক্ষা করে ভাত খেতে খেতে পারবে। ওনারা কিন্তু এটা বলছে, তো ওনারা বলছে যে বাবারা আমরা এই ভাত খাওয়ার জন্য কিন্তু আমরা টাকা চাচ্ছি না, আমরা চাচ্ছি যে আপনারা সাহায্য করুন যাতে আমরা চিকিৎসা করতে পারি, চিকিৎসা করার পর আমরা যাতে ভিক্ষা করে ভাত খেতে পারি। ওনার বক্তব্য হলো উনি ঘর থেকে এখন বাড়াতে পারতে পারছে না অসুস্থতার কারণে, ওনার নাকি পায়ের সমস্যা, তারপরে কানে টিউমার, দুইজনেরই সমস্যা, যার কারণে খুব চলতে কষ্ট হচ্ছে। তারপরে একটু আগে আমি যার সাথে কথা বললাম, মানে যে ওনাদেরকে আশ্রয় দিছে, উনি বলতেছে যে ওনারা এই ঘরের ভিতরে আশ্রয় দিছে, ওনাদের ঘরে নাকি এই পানি পড়তো, ঘুমাতে পারতো না, খেতে পারতো না, ওনারা এখানে আশ্রয় দিছে। তারপরে উনি যা পারে তাই সাহায্য করছে, কিন্তু উনি বলতেছে ভাই আমার পক্ষে তো সব সাহায্য করা সম্ভব না, আমি যতটুকু পারি ততটুকু করতেছি। এখন আমি আপনাদের কাছে একটাই দাবি করব, যাতে ওনাদের আপনারা একটু যদি মায়া লাগে বা আপনাদের কাছে মনে হয় যে ওনারা আসলেই কষ্টে আছে, তাহলে আপনারা যদি আমার কথা বিশ্বাস না হয় আপনারা বাড়িতে এসে বা ভিডিও কলের মাধ্যমে এই যাচাই বাছাই করে আপনারা চাইলে ওনাদেরকে একটু সাহায্য করতে পারেন। আমি কিন্তু আমার কোনো নাম্বার দিব না, বা আমি ওনারা কত টাকা পাবে সেটাও কিন্তু আমি ওনাদের কাছ থেকে আমি জানতে চাইবো না। আমি ওনাদের এই যিনি আশ্রয় দিছে ওনার নাম্বারটা দিব, ওনাদের মাধ্যমে কল করে ওনাদের সাথে কথা বলে তারপরে আপনারা ওনাদেরকে সাহায্য করবেন। ওনার ওই দুইটা দুইজন মানুষ, ওনাদের আসলে আপনারা একটু বাঁচাইবার চেষ্টা করবেন যাতে চিকিৎসা হলে পরে ওনারা বেঁচে মানে সুখে দুঃখে দুইজন একসাথে থাকতে পারে। আমি আর কিছু বলবো না। আমি আসলে ওনাদের এখানে আসার পরে আমার নিজেরই অনেক কষ্ট লাগছে, ওনারা আসলে অনেক খারাপ অবস্থায় আছে। আপনারা অনেক ভালো আছেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি চাই, আমি লাস্টে বলে যাই যে দেশ এবং দেশের বাইরে যারা আছেন একটু ওনাদেরকে সাহায্য করবেন, কেউ বাজে কমেন্ট করবেন না। কেউ যদি সাহায্য করতে পারেন না তাহলেও সমস্যা নাই, কিন্তু একটা শেয়ার করে মানুষকে দেখানোর সুযোগ করে দিবেন যাতে কেউ না কেউ ওনাদের পাশে দাঁড়াতে পারে। সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।